পীরজাদা কাসেম সিদ্দিকী এখন যে কথাগুলো বলছে এগুলো কি সত্য বলছে, নাকি 2-6 মাস পরে আবার ওনার কথা চেঞ্জ হয়ে যেতে পারে? আসলে ভাই, এই সমাজ থেকে পীরজাদা শব্দটাই উঠিয়ে দেওয়া দরকার।
তবে আমি আপনাকে বলছি, ও আমাদের পীর সাহেব পরিবারের কেউ নেই, আমাদের পীর সাহেব পরিবারের কেউ নাই।
সে পীরজাদা হোক আর পীর হোক, সে যেই হোক না কেন, অন্ধের মতো বিশ্বাস পার্সোনালি আমি তো করি না।
A few moments later.
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিও কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিও আমি বানাচ্ছি পীরজাদা কাসেম সিদ্দিকীর উদ্দেশ্যে। আর শুধু কাসেম সিদ্দিকীর উদ্দেশ্যে নয়, আজকে আমি কিছু পীরজাদার কথা বলবো যারা আসলে পীরজাদাই নয়, তারা নামের শেষে অথবা প্রথমে পীরজাদা লেখে এবং তাদের যে পার্সোনাল গাড়ি আছে সেই গাড়িতে পীরজাদা লিখে রাখে। আসলে কিন্তু তারা পীরজাদা নয়। এটা হয়তো তোমাদের শুনে অবাক লাগছে যে এরকম আবার হতে পারে নাকি, কিন্তু ভাই ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, অবশ্যই বুঝতে পারবে সেই পীরজাদাগুলোর পরিচয় আজকের ভিডিওতে তোমাদেরকে দেবো। আসলে ভাই এই সমাজ থেকে পীরজাদা শব্দটাই উঠিয়ে দেওয়া দরকার। কেন বলছি এই কথাটা, তোমরা ভিডিওটা পুরো দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর ভিডিওটা পুরো না দেখেই আমাকে উল্টোপাল্টা কমেন্ট করে চলে যাবে না। এই কথাটা আমি কেন বলছি অবশ্যই তোমাদেরকে বুঝিয়ে দেবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। আর পীরজাদা কাসেম সিদ্দিককে নিয়ে আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবে, ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো। আর পীরজাদা কাসেম সিদ্দিকী তৃণমূল পার্টির সাধারণ সম্পাদক, এইটা হওয়ার পরে উনি কিন্তু প্রচুর কাজ দেখাচ্ছে, উনি কিন্তু প্রচুর কাজ করছে। কি কি কাজ করছে সেগুলো আমি তোমাদেরকে বলে শোনাবো এবং কিছু ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। তো গাইজ ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ তোমরা তো সবাই জানো যে পীরজাদা কাসেম সিদ্দিকী তৃণমূল পার্টির সাধারণ সম্পাদক, আর এইটা হবার পরে উনি ফুরফুরা দরবার শরীফে সর্বপ্রথম কি কাজ চালু করেছে এবং তার বক্তব্য কি শোনাবো তোমাদের।
ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত ফুরফুরা শরীফে কোনো পীর সাহেব এবং কোনো পীরজাদাকে কোনো রাজনৈতিক দল একটা জায়গা দেয়নি। তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটা জায়গা আমাকে দিয়েছেন, তো অতএব আমার কাজ শুধু ফুরফুরা শরীফ নয়, তামাম পশ্চিমবাংলায় আমাকে যেখানে যেখানে কাজ বাকি আছে, পেন্টিং হয়ে পড়ে আছে, যে কাজগুলো হয়ে পড়ে আছে, সে কাজগুলো আমি চালাবো, শুরু করবো এবং তাড়াতাড়ি যাতে কাজগুলো মানুষের হাতে পৌঁছে যায়।
তো গাইজ পীরজাদা কাসেম সিদ্দিকীর কথা শুনে সত্যি কথা বলতে হাসি লাগছে আমার। উনি বলছে যে দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের পীর পরিবারে পীর বংশে এরকম একটা দায়িত্ব কাউকে দেওয়া হয়নি, মানে প্রথম ওনাকে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর উনি এইটা পেয়ে কি করবে বলছেন যে যে সমস্ত কাজগুলো অসমাপ্ত হয়ে পড়ে আছে, মানে যেগুলো অর্ধেক অর্ধেক কাজ হয়ে আছে সেগুলো উনি পুরো করবে। তোমরা তো শুনলে। দেখো ভাই, মানুষের জন্য যদি কাজ করে, মানুষের যদি পাশে এসে দাঁড়ায়, সে যেই হোক, সে কোনো সিদ্দিকী হোক অথবা কোনো উইদাউট সিদ্দিকী হোক, সে যেই হোক, তাকে আমরা ভালোবাসবো, তার পাশে আমরা থাকবো। কিন্তু ভাই পীরজাদা কাসেম সিদ্দিকীর উপরে তো কেউ বিশ্বাস করতে পারছে না, কারণ ইনি তো একটা কথার উপরে টিকে থাকে না। এখন যে সমস্ত কথাবার্তাগুলো বলছে পীরজাদা কাসেম সিদ্দিকী, যদি সত্যি সত্যি এই সমস্ত কাজগুলো উনি করে দেখাতে পারে তাহলে অবশ্যই তার পাশে আমরা আছি। আর আমার হাসি লাগছে কোন কথাটা শুনে, উনি যে সমস্ত কাজগুলো করবে বলছে, ওনাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে, এই দায়িত্ব পাওয়ার পরে কিন্তু উনি এত বড় বড় কাজ ওনার দ্বারাই সম্ভব না করা, এটা কিন্তু একটা হাস্যকর কথা। উনি এমনভাবে কথা বলছে যেন ওনাকে একটা বিরাট বিরাট বড় দায়িত্ব দিয়েছে, আর ওই কারণেই আমার একটু হাসি লাগছে। তো গাইস যাই হোক, পীরজাদা কাসেম সিদ্দিকীর কথা শুনে তোমাদের কি মনে হয়, উনি কি সত্যি আমাদের জন্য কাজ করবে? উনি কি সত্যি সারা পশ্চিম বাংলায় যে সমস্ত কাজ অসমাপ্ত হয়ে পড়ে আছে উনি কি পুরো করে দেখাতে পারবে? তোমাদের মতামত কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইজ আমি যে বললাম যে পীরজাদা কাসেম সিদ্দিকী একটা কথায় টিকে থাকতে পারে না, এটা কেন বললাম আমি? কারণ এখন বর্তমানে যে সমস্ত ভাষণগুলো উনি দিচ্ছেন না, এর থেকেও প্রচুর বড় বড় ভাষণ এর আগে দিয়ে রেখেছে, আর সেই কাজগুলো কিন্তু উনি করে দেখাতে পারেননি। আর ওই কারণেই আমি বলছি যে পীরজাদা কাসেম সিদ্দিকী একটা কথার ওপর টিকে থাকে না। এটা তোমরা যাচাই করলে, পুরনো ভিডিও দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। হ্যাঁ অবশ্যই কেউ যদি ভালো হয়ে যায়, কেউ যদি ভালো রাস্তায় চলে আসে, অবশ্যই তার পুরনো কথা তুলে বলতে নেই। কিন্তু ভাই এরকম তো উনি প্রচুরবার করেছে, এখন তো আমরা বিশ্বাস করতে পারছি না। পীরজাদা কাসেম সিদ্দিকী এখন যে কথাগুলো বলছে এগুলো কি সত্য বলছে, নাকি 2-6 মাস পরে আবার ওনার কথা চেঞ্জ হয়ে যেতে পারে? তো গাইজ আমার কথার সঙ্গে যদি তোমরা একমত হও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইজ আমি যে বললাম যে আমাদের সমাজ থেকে পীরজাদা শব্দটাই তুলে দেওয়া দরকার, এটা কেন বললাম? কারণ ভাই এই পীরজাদা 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 করে করে কিন্তু পীরজাদার একটা বিরাট বিরাট একটা উঁচু পর্যায়ে আমরা পৌঁছে দিয়েছি। আর এটা করেছে কিন্তু মূর্খরা, শিক্ষিতরা না, জ্ঞানীরা না। কারণ শিক্ষিতরা পীরজাদা দেখে না, তার বংশ দেখে না, তার রক্ত দেখে না, সেই মানুষটা কেমন, তার মধ্যে শিক্ষাগত যোগ্যতা কতটা সেটা দেখে, তার মধ্যে মনুষ্যত্বা কতটা সেটা দেখে। আর কিছু মূর্খ সমাজের জন্যই এই পীরজাদা আমি হঠাৎ বলছি, তার কারণ এরা কারোর নামের আগে যদি পীরজাদা শোনে তাহলে পাগল হয়ে যায়। একজনের কথা বলি, পীরজাদা নাজিমুদ্দিন, এনার নাম তো শুনেছো। ইনি নাকি কোনো পীরজাদাই না, ইনি পীরজাদা গাড়িতে লিখে রাখে এবং নামের আগে পীরজাদা লেখে, কিন্তু ইনি কোনো পীরজাদা না। আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? চলো পীরজাদা তোহা সিদ্দিকীর কথা তোমাদেরকে শোনাবো। পীরজাদা তোহা সিদ্দিকী কি বলছে ওনার নামে,
তবে আমি আপনাকে বলছি, ও আমাদের পীর সাহেব পরিবারের কেউ নেই।
কি প্রমাণ হলো তো? পীরজাদা তোহা সিদ্দিকী কি বললো যে ও আমাদের পীর বংশের কেউ না। তাহলে ভাই কে ওই লোকটা? তাহলে নামের আগে কেন পীরজাদা লাগায়? কে ও? ওনাকে নাকি পীরজাদা বানিয়েছে স্নেহাশিস চক্রবর্তী।
ওকে পীরজাদা বানিয়েছে কে জানেন? স্নেহাশিস চক্রবর্তী।
মানে পীরজাদা কেউ কাউকে বানিয়ে দিচ্ছে ভাই। আর একজন সাধারণ মানুষ পীরজাদা হওয়ার জন্য কেন এত উঠে পড়ে লাগছে? এর কারণ একটাই, কারণ পীরজাদার নাম শুনলে মানুষ পাগল হয়ে যায়। মানুষ মনে করে যে এ সতী, এ ভীষণ ভালো, আর ওই কারণেই আমি পীরজাদা শব্দটা উঠিয়ে দিতে বলছি। আমরা দেখব যে ওই মানুষটা কেমন, আমরা দেখব ওনার মধ্যে এলেম কতটা, আমরা দেখব ওনার মধ্যে মনুষ্যত্বা কতটা। হ্যাঁ, আমি পীরজাদা উঠিয়ে দিতে বলছি, অনেকের হয়তো খারাপ লাগবে, কিন্তু ভাই একটু আমার কথাগুলো বুঝে দেখো। আমি কিন্তু বলেছি ওই মূর্খ সমাজের জন্য, ওদের জন্য পীরজাদা উঠিয়ে দিতে বলেছি আমি। যারা জ্ঞানী তারা বুঝবে, আর যারা মূর্খ তাদের তো অবশ্যই খারাপ লাগবে। আর এই নাজিমুদ্দিন, এই লোকটা নাকি লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে ধার নিয়ে তাকে আর ফেরত দেয় না, আর এই কারণে এই অভিযোগে তাকে কিন্তু অ্যারেস্ট করেছে, সে কিন্তু এখন জেলে। এই নিয়ে পীরজাদা তোহা সিদ্দিকী কি বলল চলো শোনাই তোমাদের।
ওই ব্যক্তির কাছ থেকে আমিও 6.5 লাখ টাকা পাবো। আমার ভাইপো জিয়াউদ্দিন সিদ্দিকী, সেও 1 লাখ টাকা পাবে।
গাইজ, পীরজাদা তোহা সিদ্দিকী বলল যে ওই ব্যক্তির কাছে আমিও 6.5 লাখ টাকা পাবো, আর উনি একজন কোন ভাইপোর নাম বলল, সেও 1 লাখ টাকা পাবে। মানে এরকম অসংখ্য লোক নাজিমুদ্দিনের কাছে টাকা পাবে আর কারোর টাকা ফেরত দেয় না। পীরজাদা তোহা সিদ্দিকী যখন ফেরত চেয়েছে তখন নাকি হাতা গুটিয়ে উল্টো বলছে যে আমি তো তোমার কাছে পাবো।
একদিন আমি ফের চাইতে গেছিলাম, ঘুরিয়ে হাত গুটিয়ে বলেছিল আমি তো আপনার কাছ থেকে পাবো।
তো ভাই এই সমস্ত পীরজাদা, এই সমস্ত নামধারী পীরজাদা, এদের থেকে আমাদেরকে সাবধান হতে হবে, নাহলে কিন্তু আমাদের ইমান আমল দুটোই শেষ করে দেবে। এখন তো দেখছি ভাই যে পীরজাদা চেকিং করে বিশ্বাস করতে হবে, কারণ একজন পীরজাদা না তবুও সে নামের আগে পীরজাদা লাগায়। গাইজ, পীরজাদা তোহা সিদ্দিকী আরও একটা কথা বলল যে এরকম আরও মাল বেরোবে,
তবে একটু অপেক্ষা করুন, আরও কিছু মাল ধরা পড়বে।
মানে এরকম নামধারী পীরজাদা আরও বেরোবে। সেটা কারা আর সেটা কে আমি এখন জানি না, বেরোনোর পরে অবশ্যই জানা যাবে যে তারা কারা। তোহা সিদ্দিকী বলেছে মানে নিশ্চয়ই ফুরফুরা দরবার শরীফে এরকম নামধারী পীরজাদা আছে। আস্তে আস্তে সব বেরিয়ে যাবে, সত্য কোনোদিন চাপা থাকে না, সত্য কিন্তু প্রকাশ হবেই। তো গাইজ, আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমার একটাই, যে এই সমস্ত পীরজাদাদের থেকে আমাদেরকে দূরে আসতে হবে। আর সেই কারণেই ছোট্ট করে আমি কিছু পীরজাদার আসল রূপ তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। আর এরকম পীরজাদা কিন্তু প্রচুর আছে, সেটা আমরা খুঁজলেও কিন্তু পেয়ে যাব। তো ওই কারণে ভাই অন্ধের মতো কাউকে বিশ্বাস করো না। অন্ধের মতো বিশ্বাস শুধু দু জায়গায় করতে হয়, এক আল্লাহ আর দুই আল্লাহর রসুল, এছাড়া আর কাউকে নয়। সে পীরজাদা হোক আর পীর হোক, সে যেই হোক না কেন, অন্ধের মতো বিশ্বাস পার্সোনালি আমি তো করি না, আর তোমাদেরকেও আমি বারণ করছি যে অন্ধের মতো বিশ্বাস কাউকে করো না, আর কাউকে করতে নেই। তো যাই হোক গাইজ, আজকে ভিডিও আমি কোন উদ্দেশ্যে বানিয়েছিলাম নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে ভাই আমিও বুঝতে পারবো যে তোমরা কি বুঝেছো। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। তো চলো গাইজ, আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।